লক্ষ্মীপুরে পানি বাড়ছে, প্রত্যন্ত অঞ্চলে ত্রাণের জন্য হাহাকার। লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। হু হু করে বাড়ছে পানি। আজ সোমবার বিভিন্ন এলাকায় পানির উচ্চতা বাড়ায় নতুন নতুন এলাকা প্লাবিত হচ্ছে। পাশের নোয়াখালী জেলার বন্যার পানি লক্ষ্মীপুরের রহমতখালী খাল হয়ে লক্ষ্মীপুরের লোকালয়ে ঢুকে পড়েছে। আজ দুপুর পর্যন্ত জেলার বিভিন্ন এলাকায় তিন থেকে ছয় ইঞ্চি পানি বেড়েছে বলে জানিয়েছেন লক্ষ্মীপুর পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী নাহিদুজ্জামান খান। তিনি বলেন, গত শনিবার অনেক এলাকার পানি কিছুটা কমে গিয়েছিল, গড়ে ছয় ইঞ্চির মতো কমেছে, কিন্তু সেটা গত দুই দিনে আবার বেড়ে গেছে। সরজমিনে দেখা যায়, দিগলি ইউনিয়নের মধ্য দিয়ে গেছে দিগলি মান্দারি সড়ক। সড়কটির অধিকাংশ পানির নিচে, কোথাও দুই ফুট, কোথাও তিন ফুট। এতে বড় যানবাহন চলাচল বন্ধ আছে। মাঝে মধ্যে ঝুঁকি নিয়ে অটোরিকশা ও সিএনজি চালিত অটোরিকশা চলাচল করছে। অনেক অটোরিকশা মাঝপথে বিকল হয়ে পড়ে আছে। সড়কের চারপাশে পানিতে টুইটুম্বুর। মসজিদগুলোতে মুসল্লিরা নামাজ আদায় করতে পারছেন না। কুশাখালীর সিলাদি গ্রাম, নিশ্চিন্তপুর গ্রামের আশপাশের সব গ্রাম পানিতে একাকার। এসব এলাকার বানভাসী মানুষ জানিয়েছেন, এমন দুর্বিষহ অবস্থা উনিশশো অষ্টআশি সালের বন্যার সময়ও হয়নি। বন্যা আগের সব রেকর্ড ভেঙেছে। চন্দ্রগঞ্জ এলাকার বাসিন্দা মাসুদ খান বলেন, গ্রামের বেশ কটি সড়ক বিকেল পর্যন্ত শুকনা ছিল। রাতে সেসব সড়কে এক ফুট পর্যন্ত পানি উঠে গেছে। চন্দ্রগঞ্জ মান্দারি সড়ক সহ সব সড়কেই পানি। কুশাখালীর সিলাদি গ্রামের বাসিন্দা মোহাম্মদ ফয়সাল মাহমুদ বলেন, রোববার রাতে বাড়ির আঙিনায় পানি ছিল প্রায় এক থেকে দেড় ফুট। রাত তিনটার দিকে পানি দ্বিগুণ হয়ে যায়। এতে নতুন করে ভোগান্তির সৃষ্টি হয়। কমলনগর উপজেলার চরকাদিরা গ্রামের রিয়াজ হোসেন বলেন, পানিবন্দী হয়ে থাকলেও এখনও কোনো ত্রাণ পাইনি। খুব কষ্টে দিন কাটছে, কাজকর্ম করা যাচ্ছে না, মানুষের দুর্ভোগের শেষ নেই। দুশ্চিন্তায় আছি, যেভাবে পানি বাড়ছে কোথায় গিয়ে ঠেকে সেটাই এখন চিন্তার বিষয়। একই এলাকার দোকানি মোহাম্মদ বাহার বলেন, রাতে দোকান ঝাড়ু দিয়ে মুছে গিয়েছি, সকালে এসে দেখি দোকানের ভেতর এক ফুট পানি, পেছনের বাড়িঘর সব পানিতে ডুবে গেছে। জেলা ও উপজেলা প্রশাসনের পাশাপাশি স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিভিন্ন রাজনৈতিক দল বন্যার্ত মানুষের মধ্যে শুকনা খাবার, চাল ডাল সহ নানা সামগ্রী বিতরণ করছে। তবে তা প্রয়োজনের তুলনায় কম। প্রত্যন্ত অঞ্চলের কোনো কোনো এলাকার মানুষ এখনও ত্রাণ পাননি। সদর উপজেলার ভাঙ্গাখা ইউনিয়নের আজাদ হোসেন বলেন, সবাই প্রধান সড়কের আশেপাশে ত্রাণ সামগ্রী বিতরণ করেন। পানির জন্য কেউ ভেতরের দিকে আর ঢোকেন না, অথচ প্রধান সড়ক থেকে মাইলের পর মাইল ভেতরের দিকে বসতি আছে। কমলনগর উপজেলার চরকাদিরা গ্রামের বাসিন্দা আরিফ হোসেনের বয়স ষাট ছুঁই ছুঁই। গতকাল রোববার বিকেলে তার সঙ্গে কথা হয় লক্ষ্মীপুর কমলনগর সড়কে। তিনি বলেন, তার পরিবার গত এক সপ্তাহ ধরে পানিবন্দী। লক্ষ্মীপুর কমলনগর সড়ক থেকে তিন কিলোমিটার ভেতরে তার বাড়ি। তার পরিবার আজ পর্যন্ত কোনো ত্রাণ পাননি। ত্রাণের আশায় তিনি প্রধান সড়কে দাঁড়িয়েছেন। বেসরকারি ও ব্যক্তিগত পর্যায়ের লোকজন পর্যাপ্ত ত্রাণ বিতরণ করেছেন, কিন্তু প্রত্যন্ত গ্রামে ত্রাণ পৌঁছায়নি।